হ্যালো বন্ধুরা, আজ যাচ্ছি মুরুব্বী চা খেতে। এখন আছি জয়নগর, এরপর যাবো রানীহাটি, তারপর যাব পানিয়ারা। তো গাইস, এখন চলে এলাম রানীহাটি, এবার যাব পানিয়ারার দিকে, তারপরে যাব মুরুব্বী চায়ের দোকান। চলে এসছে রানীহাটি, এদিকে সোজা গেলে পানিয়ারা। আপনারা দেখছেন এখানে পুরো জাম রাস্তা, যেহেতু দুর্গাপুজোর সময় তাই খুব জাম। রানীহাটি মোড়ে আছি, এবার যাবো পানিয়ারার দিকে। চলে এলাম পানিয়ারা এসপি অফিস। এসপি অফিসে চলে এলাম। এবার এসপি অফিসের গা দিয়ে যে রাস্তাটা আছে ওদিকে ঢুকবো। এসপি অফিসে গা দিয়ে সাইডে যাবো বেলডুবি, সেটা সোজা যেতে হবে। এসপি অফিসের সামনে দিয়ে সোজা আসবেন, এসপি অফিসের সামনে দিয়ে এসে সোজা এসে এই দিকটা ঢুকে যাবেন। এটা গিয়ে সোজা দিক গেলেই মুরুব্বী চার দোকান বেলডুবি, লালপুরে আগে। হ্যালো গাইস, চলে এলাম মুরুব্বী চা দোকানে। সামনে মুরুব্বী দিয়ে আছে, আর এইটা হলো মুরুব্বী চায়ের দোকান। খুব সুন্দর চা পাওয়া যায়। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছে বলো?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
আমার নতুন ব্লগার, ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুকের বেশি কিছু বলবেন?
আচ্ছা, বাবুলের আইডিটা একটু দেখে নেবেন। বাবুরা অনেক কষ্ট করে এসছে, ভিডিও বানাচ্ছে একটা আশাতে, সেই জন্যে আপনাদের আশায় ভরসায় আছে। আপনারা একটু বাবুলের সাপোর্ট করবেন, তার সঙ্গে আমাকেও সাপোর্ট করে দেবেন। আপনারাও আসবেন।
মুরব্বী।
মুরুব্বী মুরুব্বী বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর।